আপনারা চেনেন? আপনারাই তো প্রতিবেশী, কি বলবেন?
না, ও চিনি না বল চিনি বলতে পাড়ার ছেলে এই পর্যন্ত জানি, পাড়ায় থাকতো এই পর্যন্ত জানি, সেরকম কোনো কথাবার্তা হতো না, ব্যাস এই
আচ্ছা
কি করে না করে কিছু
অবধি। না, সেসব কিচ্ছু জানতাম না, কী করে না করে কিছুই জানতাম না।
আচ্ছা, এমনি দেখতেন পাড়ায় বেরোতো?
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় বেরোতো, বা বেরোবে না, পাড়ায় বেরোতো, বাজার যেত।
পাড়ায় বেরোতো। বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওনার এক বৃদ্ধ বাবা আছে, উনি আর ওনার ওয়াইফ আর একটা বাচ্চা।
আচ্ছা, আপনারা তো একদম পাশেই থাকেন, পেশায় কি করতো না
না না না না, জানতাম না, না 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 না।
কোনোদিন কোনো কথাবার্তা কথাবার্তা বলে আপনাদের সাথে?
কেমন
একদম একা থাকে?
হ্যাঁ, একাই থাকে।
কেমন মানুষ?
মানুষ দাদা এখন কী করে বলবে, এটা আপনি এসে দেখছেন যেরম মানুষ, আমরাও সেরম।
না না,
দেখার পরে না এমনি এসব কিছুই বলছি তো, এসব কিছুই দেখিও নি, জানিও না, বলতে পারবো না না।
এলাকায় কোনো কতদিন ধরে এনাকে চেনেন বা কিভাবে চেনেন?
এনাকে চিনি আমি চার বছর ধরে,
আচ্ছা, কি হিসাবে চেনেন?
এই পাড়ার প্রতিবেশী হিসেবে।
আচ্ছা, এমনি ওনার কথাবার্তা বলতেন বাইরের লোকজনের সঙ্গে বা কিছু?
না, আমার সাথে বেশি দিন কথা হয়নি, দুই একবার কথা হয়েছে ওনার সাথে।
আচ্ছা, কি বা পেশায় উনি কি সেটা জানেন?
পেশায় উনি কি আমি তো বলতে পারবো না, পাড়ার কারোর সাথে মিশতো না উনি।
আচ্ছা, এমনি এমনি কোনো পাড়ায় কখনো অশান্তি বা কিছুতে কখনো কোনো?
উনি ওনা না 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 না, কোনো ঝুটঝামেলা উনি জড়িত না।
আচ্ছা, কিরকম সব বাড়িতে কজন আছেন বা কিরকম স্বভাব?
কজন আছে পরিবারে?
বাড়িতে বাড়িতে ওনার বাবা আছেন, আর ওনার ওয়াইফ আছে, উনি আছে, আর একটা বাচ্চা আছে।
আচ্ছা, কিরকম স্বভাবের লোক মানে দেখে কি মনে হয়?
পাড়ায় তো পাড়ায় তো কোনোদিন অসভ্যতা কিছু করেনি, পাড়ায় সবার সাথে মিলে ঝুলে থাকতো, এমনি পাড়ার কারোর সাথে মিশতো না উনি।
হুম, একা এমনি নর্মাল নিজের মতো থাকতেন।
হ্যাঁ, নিজের মতন যে থাকতো নিজের মতন চলতেন।
আচ্ছা, ইনি কত
এই রাস্তা দিয়ে চলার সময় কখনো অসংলগ্নতা কিছু দেখেছেন?
না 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 না,
এমনি কখনো এই কবারই মানে ক বছর হলো এই পাড়ায় এসেছেন?
উনি বাড়ি কিনেছে বিগত প্রায় দশ বারো বছর হয়ে গেছে, কিন্তু ওনারা পাঁচ সাত বছর এখানে থাকতেন না।
হ্যাঁ, আচ্ছা,
এই রিসেন্ট চার পাঁচ বছর হলো এখানে এসেছে।
এর আগে কোথায় থাকতেন বা কি বৃত্তান্ত কিছু জানেন?
আমার শোনা কথা ওনারা কলকাতায় বাড়ি আছে, ওনাদের একটাই বাড়ি আছে শুনেছি, সেটা বলতে পারবো না, বাড়ির কথাই শুনেছি।
আচ্ছা, কটা কোনো ফ্ল্যাট না নিজস্ব বাড়ি? আপনার নাম?
পিন্টু সাহা,
আপনি?
আমি এই পাড়ার সভাপতি সম্পাদক।
এই ব্যক্তিকে চেনেন আপনি?
না, চিনি না। আমাদের পাড়া দিয়ে, আমরা পাশের পাড়ায়, জাস্ট পাশের গলিতে।
হুম
তো ওই সকালবেলায় বাজার করতে যেত, এইটুকুনি যা মানে যেতে আসতে পরিচয় এই।
হুম আচ্ছা, আপনারা তো এই এলাকার বাসিন্দা, বা কোনো রকম কোনো কোনো অশান্তি বা কিছু এরকম?
হুম। না না, এটা তো পুরো শান্ত পাড়া, এই পাড়ায় এরকম কোনোদিন কোনো অসুবিধা নেই।
না না, ওই অশান্তি এরকম ভাবে কোনো ব্যক্তির কোনো রকম কোনো কিছু কখনো দেখেছেন?
না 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 না, সেটা জানা সম্ভব না।
কি কাজ করে জানেন?
আমি পাশের পাড়ায় থাকি, মানে জাস্ট এই পরের গলিটাতে।
আচ্ছা, এমনি কোনো রকম কিছু?
না, এই মানে চোখে যে একটা লোক যেতে যে আসতে যেরকম রোজ যেতে আসতে যেরকম দেখা।
কতদিন ধরে আছেন এখানে? কতদিন ধরে আছেন মোটামুটি?
এই বাড়িটা তো ছিল আগে অলোক সিংহ রায়ের বাড়ি, তো ওনারা বোধহয় তিন চার বছর কিনেছে।
হুম, মানে আচ্ছা,
হ্যাঁ, এই চাঁদা কাটতে আসে, বিল হতো পঞ্চাশ টাকা একশো টাকা, বিল কাটলে কুড়ি টাকা দিত, এটাই পরিচয়।
আপনার
আমার নাম শান্তনু, শান্তনু দাস।
শান্তনু কি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।